সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাটে। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন। প্রতিদিনের মতো আজকেও আগামী ছাব্বিশ কুরবানি টার্গেটে বড় বড় সাইজের কিছু শাহিওয়াল জাতের, নেপালি গির জাতের গরুর ভিডিও আপডেট নিয়ে আমি হাজির হয়ে গেলাম। দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাংলা ভাষাভাষীর মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমার এই ভিডিওগুলি দেখতেছেন। দর্শক, আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকে নতুন একটি প্রতিবেদন শুরু করতেছি। ভিডিওটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। দর্শক, এ পাশে গরুগুলি আপনাদেরকে দেখাবো এবং দরদাম জানাবো, কেমন কি ওনাদের চাওয়া দাম, কেমন কি বেচা কিনা। দর্শক, বড় ভাই কত দাম রাখছেন? এক লাখ পঁয়ষট্টি দাম রাখছে। দর্শক, এই গরুটির এক লাখ পঁয়ষট্টি হাজার দাম রাখছে। সর্বোচ্চ বেচা কিনা ডবল বডির একটা শাহিওয়াল ষাঁড় গরু, বয়স দুই দাঁত, দেখতে পারতেছেন বয়স দুই দাঁত। দর্শক, গোস্তের ওজন প্রায় পাঁচ মণ পার আছে। সর্বোচ্চ বেচা কিনা দর্শক হয়তো বা চল্লিশের ভিতরে বেচা কিনা হয়তো। ভাই লাস্ট বেচা কিনা কত দাদা ভাই? চল্লিশ বিয়াল্লিশ। দর্শক, চল্লিশ বিয়াল্লিশ হলে ভাই আসলে বেচা কিনা করবে। আপনারা যদি সরজমিনে আসেন তাহলে সেক্ষেত্রে আরও কিছু কম বেশি করে ভাই আসলে দিতে পারবে, আপনারা দরদাম করে নিতে পারবেন। দর্শক, সুন্দর একটা শাহিওয়াল জাতের গরু, এ পাশেও আরো অসংখ্য সুন্দর সুন্দর গরু আছে। দর্শক, এ পাশে দুইটি বিগ সাইজ, বড় সাইজের দুইটা দুই দাঁত বয়স করে পার পিস গরু, একটা লাল একটা কালো, কালো সাদা রঙের দুইটি ষাঁড় গরু আছে। দর্শক দেখতে পারতেছেন অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির দুইটি ষাঁড় গরু আছে এই যে পাশে। এই জোড়ার দাম শুনবো এবং এর পাশে আরো দুইটি কালো মানিক জোড়া দুইটি কালো গরু আছে, ষাঁড় গরু শাহিওয়াল জাতের, এগুলারও দরদাম আপনাদেরকে জানাবো। দেখতে থাকুন ভিডিওটি এবং নতুন যারা ভিডিওটি দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পুরাতন যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ জানাই। দর্শক, অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটি এই দুটা গরু দর্শক ডবল বডির দুইটা ষাঁড় গরু দেখতে পারতেছেন এই মুহূর্তে। এই পার পিস গরুতে প্রায় পাঁচ মণ সাড়ে পাঁচ মণ এরকমের গোস্তের একটা ওজন হবে। দর্শক, এই জোড়ার দাম শুনবো, এই জোড়া গরু আসলে কেমন কি দরদামের ভিতরে হলে ওনারা বেচা কিনা করবে, আপনাদেরকে দরদাম জানাবো। চাচার থেকে একটু দাম শুনি। চাচা, জোড়ার দাম কত বাপজান? মহাজন নাই? দর্শক, মহাজন উনি নাই, উনি আসলে রাখাল। আমি ওই পাশে মহাজনের পাশ থেকে একটু দামটা শুনে আসি, দেখতে থাকুন ভিডিওটি। দর্শক, এই পাশেরটার এর ফাঁকে পাশের এই সারটার শাহিওয়াল জাতের সারটার দাম শুনি। চাচা কত দাম রাখছেন? কত কত দাম রাখছেন?
এক লাখ আশি। লাস্ট বেচা কিনা কত বাপজান? হ্যাঁ, খরিদ্দার বলবে। বাজারে কত দাম করলো আজকে? এক লাখ পঞ্চাশ হাজার দাম করছে। দর্শক, একটা ফ্লেকভির কোরস, ফ্লেকভি এবং শাহিওয়াল মিক্সচার আছে কিছু, ডবল বডির এবং ফ্রেমটা দেখেন, গরুটির গ্রোথটা দেখেন দর্শক, অসংখ্য পরিমাণ জাতমানের একটা গরু। এক লাখ পঞ্চাশ হাজার দাম করছে, উনি আসলে দেয়নি, হয়তো বা আর কিছু হলে দিয়ে দিবে গরুটি। গরুটি সুন্দর আছে এবং মোটা তাজা আছে, গোস্তের ওজন প্রায় পাঁচ মনের কাছাকাছি। দর্শক, কত দাম রাখছেন বড় ভাই? লাস্ট বেচা কিনা কত হলে বেচা যাবে ভাই, একটু ছোট করে যদি বলতেন। তিরিশ। দর্শক, এক লাখ পঞ্চাশ হাজার ওনার চাওয়া দাম। পাঁচ মন ওজনের একটা দুই দাঁতওয়ালা ষাঁড় গরু এক লক্ষ তিরিশ হাজার হলে দিবে। লাভিও আছে গরুটির, অসংখ্য পরিমাণ সুন্দরও আছে, দেখতেই পারতেছেন গরুটি। আপনারা হাটে এসে দরদাম করলে সরজমিনে আরও কিছু কম বেশি করে নিতে পারবেন। দর্শক, এই পাশেও একটা আছে, এটাও প্রায় ওই রকম সেম দামের ভিতরেই হবে। না, এটা একটু ভালো আছে, লালটা ভালো আছে, হয়তো বা এটা এক লাখ বিশের ভিতরে হবে পাশেরটা। এটাও প্রায় সাড়ে চার মণ পাঁচ মনের কাছাকাছি যাবে দুইটা গরুরই গোস্ত। দর্শক, এ পাশে একটা হ্যাংলা ফ্যাংলা একটা গরু দেখতে পারতেছি, পাতলা সাইজের, শুকনা সাইজের হালকা। এটার কেমন কি দাম রাখছে একটু শুনবো দর্শক। সুন্দর একটা ষাঁড় গরু, আগামী ছাব্বিশ কুরবানি আস্তে আস্তে গরুটি আরো রেডি হয়ে যাবে এবং বড় হবে। ভাই কত দাম রাখছেন বড় ভাই?
দাম চাও ভাই এক লাখ পনেরো,
লাস্ট বেচা কিনা কত ভাই?
একশো হলে দিয়ে দেবো।
এক লাখ। দর্শক, এক লক্ষ হলে এই ষাঁড় গরুটি দিয়ে দিবে। সরজমিনে আসলে আরো কিছু যদি দরদাম করেন সেক্ষেত্রে কম বেশি করে আরও নিতে পারবেন। সুন্দর আছে গরুটি। নব্বই পঁচানব্বই বলে ভাই বলতিছে দর্শক, নব্বই পঁচানব্বই গরুটির দরদাম করতেছে। চাচা এটার দাম কত রাখছেন বাবজান?
দাম চাচ্ছিল দেড়শো।
দেড় লাখ। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন? তিরিশ হাজার। দর্শক, দুই দাঁত বয়সের একটা প্রায় সাড়ে চার মণ পাঁচ মণের কাছাকাছি এরকম একটা ওজনের ষাঁড় গরু, চাচা বলতেছে পাঁচ মণ একটা ষাঁড় গরু, উনি তিরিশ হাজার হলে আসলে দিয়ে দিবে, এক লাখ তিরিশ হাজার, শাহিওয়াল জাতের ষাঁড় গরু।
সাবাত বল।
এ পাশে কালো দুইটা ষাঁড় গরু আছে দর্শক, গুণেও জাতে মানে সেরা দুইটি কালো দুইটি ষাঁড় গরু জোড়া। এই জোড়ার দাম কেমন কি রাখছে একটু শুনি দর্শক, শুনে আপনাদেরকে জানাবো। এ পাশে মহাজন আছে, ওই মহাজনেরই চারটা গরু বড় সাইজের, চাচার কাছ থেকে একটু দাম শুনি।
চাচাই জোড়া লাস্ট কত হলে দেওয়া যাবে বাপ জানে যে এই দুটা তিনশো দশ, আর ওই এই দুটা সাড়ে চার লাখ দাম লাস্ট, না চারশো নিচে দিবেন না।
তিনশো দশ এই দুটা, ওই দুটো সাড়ে চার লাখ দাম, লাস্ট চারশো নিচে দেওয়া যাবে না।
দর্শক এই জোড়া তিন লক্ষ হলে চাচা বলতেছে যে দিবে। এই জোড়া পার পিস গরুতে প্রায় পাঁচ মন আপ আপ গোস্ত আছে, বয়স এগুলার দুই দাঁত করে, দুইটাই কালো গরু, কালো শাহিওয়াল জাতের গরু। দর্শক দেখতে পারতেছেন অসংখ্য পরিমাণ সুন্দর এবং লম্বা চড়াও আছে, গরু দুটি লম্বা চড়াও আছে দর্শক, হাইট ভালো, চামড়াও পাতলা আছে। তিন লক্ষ বলতেছে জোড়া, এবং সরজমিনে আসলে আপনারা কম বেশি করে দরদাম করে আরো নিতে পারবেন ইনশাল্লাহ। এবং এই পাশের এই জোড়া বলতেছে যে জোড়া চার লক্ষ হলে আসলে উনি দিবে। আপনারা যদি সরজমিনে আসেন নেওয়া দেওয়ার ক্ষেত্রে দরদাম করলে সেক্ষেত্রে আরো কিছু কম বেশি করে আপনারা নিতে পারবেন। দর্শক সুন্দর আছে দুইটা গরুই, চার পিস গরুই আসলে অসংখ্য পরিমাণ সুন্দর। হাটে পুলিশ প্রশাসনও আছে, চতুর্পাশে গার্ড দেয়, আপনারা ফুল নিরাপত্তা পাবেন। দর্শক এই হাটে যদি আসতে চান জয়পুরহাট জেলার এই নতুন হাট গরুর হাটে পার পিস গরুর হাসিল ছয় শত টাকা। এবং আমিও একজন ছোটোখাটো ব্যবসায়িক, যদি সহযোগিতা লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই হাটে হোটেল আছে ভালো, আপনারাও থাকতে পারবেন, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করতে পারি। দর্শক দর্শক একটা দেশি ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু সবসময় দুষ্ট প্রকৃতির হয়ে থাকে। দর্শক চাচা কত দাম রাখছেন বাবজান? লাস্ট বেচা কিনা কত হলে দেওয়া যাবে বাবা? এক লাখ ষাট দাম চাই, পাঁচ মন ওজনের একটা ষাঁড় গরু। উনি বলতেছে যে চল্লিশ হলে আসলে দিয়ে দিবে। এই যে পাশের এই ষাঁড় গরুটি বয়স দুই দাঁত, সুন্দর আছে, যেগুলা ভালো জাতমানের গরু, একটা সবসময় একটু বেশি দামে আপনাদেরকে কিনতে হবে। দর্শক এ পাশে একটা আছে, এটারও দরদাম শুনবো। সুন্দর একটা লাল টকটকে কালার শাহিওয়াল জাতের গরু আছে। আপনারা যদি সরজমিনে আসেন, যেহেতু উনি চল্লিশ হলে দিবে বলছে, চল্লিশ হবে না দর্শক, সর্বোচ্চ পঁচিশ ছাব্বিশ এর ভেতরেই বেচা কিনা হবে এই পাঁচ মন ওজনের ষাঁড় গরুটি। এবং কুমিল্লা থেকে যে ভাই আসছে, কুমিল্লা ব্যাপারী, উনি আসলে এই চাচার সাথে দামও করতেছে গরুটির। উনি এক লাখ বারো বলতেছে এই গরুটি। এই যে পাশে দরদাম হচ্ছে, মাথায় ক্লিপ, বড় চুল, কুমিল্লার ব্যাপারী উনি এখানে দরদাম করতেছে। দর্শক এই যে পাশে যে সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলি দেখতে পাচ্ছেন, কিনে কিনে বাঁধে রাখছে দর্শক। এগুলা বিভিন্ন দামের আছে, এক লাখ, দেড় লাখ, এক লাখ ষাট, এরকম বিভিন্ন দামের গরুগুলি এই ষাঁড় গরুগুলি এর ভিতরে কিনে কিনে বাঁধে রাখছে। এগুলা টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গাতে একটু পরে গাড়ি লোড হয়ে আসলে চলে যাবে। এগুলা কুমিল্লা, নোয়াখালী, চিটাগাং, সিলেট, ফেনী, ঢাকা বিভিন্ন অঞ্চল থেকে খামারিরা আসছে, এই গরুগুলি এখানে কিনে কিনে বাঁধে রাখছে। সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির ষাঁড় গরুগুলি এই যে দেখতে পারতেছেন, অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর গরু এই হাটে উঠে থাকে। দর্শক আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। আগামী ছাব্বিশ সাতাশ কুরবানির টার্গেটে ইনশাল্লাহ বেশি লাভবান হবেন, যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট এই জয়পুরহাট নতুন হাট গরুর বাজার। এবং এর পাশে আমি আমার নাম্বারটা দিচ্ছি দর্শক, নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে zero one double seven three nine four double nine seven four. দর্শক নাম্বারটা আবারও বলতেছি, zero one double seven three nine four double nine seven four. এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যদি এই হাটে আসতে চান, যোগাযোগ করতে চান, হাটে আসবেন, এখানে হোটেল আছে, থাকবেন এবং দরদাম করে হাট থেকে গরুগুলি কিনবেন। দর্শক এপাশে বর্ডার ক্রস নেপালি গির শাহিওয়াল জাতের একটা শাহিওয়ালের মতো লাভি আর কি, নেপালি গির একটা মাথাটা নেপালি গির। এই গরুটি আসলে কেমন কি দরদাম রাখছে একটু শুনবো। এই পাশে দামও করতেছে, অনেক ব্যাপারী মহাজন দাম করতেছে। শুকনা সাইজের বর্ডার ক্রস এই মালটি, অসংখ্য পরিমাণ হাইটও ভালো আছে, চামড়াও পাতলা আছে। দর্শক এখানে একটু দরদামটা শুনবো। ভাই এটার নেপালিটার দাম কত রাখছেন বড় ভাই? দেড়শো চাচ্ছেন। লাস্ট বেচা কিনা কত ভাই একটু ছোট করে বললেন? চল্লিশ ভাঙ্গে হবে না। দর্শক গোস্তের ওজন প্রায় সাড়ে চার মনের একটু বেশি হবে, চল্লিশ হাজারের নিচে উনি দিবে না, চল্লিশ হলে আসলে দিবে। দেখতে পারতেছেন গরুটির হাইট ভালো আছে এবং লম্বা চড়া আছে, বয়স দুই দাঁত, লাল টকটকে কালার একটা শাহিওয়াল জাতের গরু দর্শক, ইয়া নেপালি গির জাতের গরু দেখতে পারতেছেন। এবং এই পাশে যে ষাঁড় গরুটি আছে এটাও প্রায় এরকম সেম দাম, চল্লিশ এক লাখ চল্লিশের মতো এরকমই সেম দাম দর্শক দেখতে পাচ্ছেন। এটাও গরু সুন্দর আছে, অসংখ্য পরিমাণ সুন্দর, লাল টকটকে কালার। সরজমিনে এসে দরদাম করলে আপনারা সীমিত দামের ভিতরে দরদাম করে হাট থেকে গরুগুলি নিতে পারবেন।